এটা কিভাবে শুরু হলো, কোথা থেকে শুরু হলো, কারা করলো, এই ঘটনা জানার পূর্বে কারণটা আগে আমাদেরকে জানতে হবে। এই কারণটা জানতে গেলে আমাদেরকে ইতিহাস জানতে হবে। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় খলিফা নির্ধারণের পদ্ধতি আমরা যদি জানি, আসলে মূলত ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার খলিফা নির্ধারণের পদ্ধতি কয়টি ও কি কি, এখান থেকেই মূলত সূচনা এবং শুরু। তাহলে আগে আমাদেরকে জানতে হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় খলিফা নির্ধারণের পদ্ধতি কয়টি ও কি কি, ঠিক কিনা ভাইরা আমার? মুফাসসিরিনে ইকরাম, মুহাদ্দিসিনে ইকরাম, ওনাদের থেকে পাওয়া যায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য খলিফা নির্ধারণের পদ্ধতি চারটি। কয়টি? চারটি। এক নম্বর পদ্ধতি হইল ইশারা ইঙ্গিতের মাধ্যমে যেই ব্যক্তি খলিফায় নিয়োজিত আছেন, যার হাতে রাষ্ট্র আছে, ওই ব্যক্তির থেকে ইশারা ইঙ্গিতের মাধ্যমে এটা জানা এবং বোঝা যে পরবর্তী খলিফা কে হতে পারে। তাহলে আমাদের ইসলামের প্রথম খলিফা নাম কি ছিল বলতে পারেন না কেউ? মাশাআল্লাহ। আমাদের ইসলামের প্রথম খলিফার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ইঙ্গিত সূচক কাজের মাধ্যমে এটা বোঝা গিয়েছে, এটা জানা গিয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার খলিফা যিনি নির্ধারিত হবেন, যিনি প্রতিষ্ঠিত হবেন, উনি হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটা কিভাবে? একবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন, মুমূর্ষু অবস্থায় আছে। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মসজিদে নামাজের জন্য অপেক্ষারত রয়েছে। নবী তো আসছে না, কে ইমামতি করবে?
এখানে আরো একটি জিনিস বোঝার ব্যাপার হইল, খুব খেয়াল করবেন, একটা কথা ছুটে গেলে বুঝবেন না। যাকে রাষ্ট্রের মহল্লার, ইউনিয়ন, জেলা, থানা এই সমস্ত জায়গায় নেতা নির্ধারণ করা হবে, সর্দার নির্ধারণ করা হবে, তাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের মাধ্যমে বোঝা যায় যারা রাষ্ট্রের খলিফা হবে, যারা দেশের প্রতিনিধি হবে, তারা ইমামতি করবে, মসজিদের ইমামতি করবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কাজের মাধ্যমে বোঝা যায়। সেটা কিভাবে? উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নামাজের জন্য অপেক্ষা করছেন, কে নামাজ পড়াবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অসুস্থ, অনেক কষ্ট করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে থাকা অবস্থায় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, ইমামতির দায়িত্ব কে নিবে? উপস্থিত সকলের মধ্য থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি সামনে দিয়ে দিলেন, যাও ইমামতি করো আবু বকর। এই যে এখান থেকে আমরা বুঝতে পারলাম যারা সমাজের প্রতিনিধিত্ব করবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা অনেকগুলো মানুষের দায়িত্ব নিয়ে তাদেরকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করে জাহান্নামের রাস্তা থেকে নিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করে দিবেন, সহজ করে দিবেন, তারা ইসলামের প্রতিনিধি হবে, সমাজের প্রতিনিধি হবে, একটা রাষ্ট্রের প্রতিনিধি হবে। তাহলে আসুন এবার আমরা তো জানতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দিয়ে ইসলামের আলোয় আলোকিত করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য যাদেরকে দিয়ে ইমামতি করাবেন, নেতা বানাবেন, সর্দার বানাবেন, তাদেরকে দিয়ে ইমামতিও করান, সেটা প্রমাণ হইল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে উপস্থিত থাকা অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে স্বয়ং নিজে ইমামতির দায়িত্ব দিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে ইতস্তত বোধ করলেন, আপনি থাকা অবস্থায় কিভাবে আমি ইমামতের দায়িত্ব নিতে পারি? এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারার মাধ্যমে কেমন যেন বোঝালেন যে আমার পর যিনি ইসলামের খলিফায় খলিফাতুল খিলাফতের দায়িত্ব পালন করবেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। আমরা তো এই কাজের মাধ্যমে বুঝতে পারলাম ইসলামের খলিফা কে হবে। মুসলিম শরীফের একটা হাদিসের ভিতরে আসছে, একজন মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে এবং একটি ওজর পেশ করেছে, একটি কারণ পেশ করেছে, সেই কারণের সমাধান দিয়ে দিয়েছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এখন আমাদের মাঝে বিদ্যমান আছেন, আপনাকে এখন আমরা পাচ্ছি, পেয়েছি, এই জন্য আমি এই জিনিসের সমাধান দিতে পারলাম, কিন্তু পরবর্তীতে যখন আমি আপনাকে পাবো না, আমরা আপনাকে পাবো না, তখন এই সমস্যাগুলোর সমাধান আমরা কার থেকে নিব, কিভাবে নিব? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দ্বিধায় বলে দিলেন, কেন, আমার আবু বকর আছে না? আমার অনুপস্থিতিতে তোমরা আবু বকরের থেকে যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাইবা, তোমরা তার কাছে আসবা। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইঙ্গিত সূচক বাক্যের দ্বারাও, এই ইঙ্গিত সূচক কথার দ্বারাও আমরা বুঝতে পারলাম ইসলামের পরবর্তী খলিফা কে হবে? বলেন কে হবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উহুদ পাহাড়ের উপরে উঠেছেন, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ পাহাড় কাঁপতেছেন কাঁপতেছেন, দুলছে এরকম ভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে উহুদ, তুমি কি জন্য লাফালাফি করছো, কাঁপছো কেন? তোমার উপরে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে এবং এই নবীর ডান পাশে আছে সিদ্দিক এবং বাম পাশে আছে হযরত শহীদ অর্থাৎ হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি থেমে যাও আল্লাহর জন্য। উহুদ পাহাড় থেমে গেলেন। ডান পাশের জন ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এই কর্মকাণ্ডের মাধ্যমে বুঝতে পারলাম ইসলামের পরবর্তী খলিফা ইঙ্গিত সূচকমূলক বাক্য দ্বারা আমরা বুঝতে পারলাম হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা নির্ধারিত হবে, ঠিক কিনা? মৃত্যুবরণ করার পরও ওই মদিনায় আবার নবীর ডান পাশে শুয়ে আসেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এবং বাম পাশে যিনি শুয়ে আছেন যিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। তাহলে আমরা বুঝতে পারলাম ইঙ্গিত সূচক বাক্যের মাধ্যমে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য খলিফা নির্ধারিত হয়। ইঙ্গিত সূচক বাক্যের দ্বারা, ইশারার মাধ্যমে, ইঙ্গিতের মাধ্যমে, আমাদের কাজ কর্মের মাধ্যমে কে পরবর্তী খলিফা হবে। যতগুলো কথা আমরা শুনলাম, এই কথাগুলোর দ্বারা কিন্তু আমরা এটা নির্দ্বিধায় পেয়ে গেলাম, স্পষ্ট হয়ে গেল আমাদের মাঝে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য খলিফা নির্ধারণের যে চারটি পদ্ধতি, এর মধ্যে আমরা প্রথম নাম্বারটি পেয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার যে খলিফা নির্ধারণের পদ্ধতি, সেটা হলো উপস্থিত যিনি আছেন খলিফা নির্ধারিত হিসেবে, উনি স্পষ্টভাবে নির্ধারিত করে দিবেন কে খলিফা হবেন আমার পরে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ আমরা যে রাষ্ট্র পরিচালনা করব, আমরা যে একটি সমাজ পরিচালনা করব, একটি ইউনিয়নের দায়িত্ব যে নিব, যাকে দিব আমরা, একটি থানা, জেলা, এরকম ভাবে উপরস্থ যাইতে যাইতে উপরস্থ হিসেবে যাবে। দ্বিতীয় নাম্বার পদ্ধতি কি? দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো যিনি খলিফা হিসেবে নিয়োজিত আছেন, যিনি বহাল আছেন, উনি বলে দিবেন আমার পরে অমুক ব্যক্তি খলিফা হবে।
এই দ্বিতীয় পর্যায়ের খলিফা নির্ধারণের জন্য হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি লোকজনদেরকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, এই তোমাদের কাছে বলতো হযরত ওমর কেমন মানুষ, ব্যক্তি হিসাবে উনি কেমন? সকলেই প্রায় সকলেই বলল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ। কিন্তু কিছু সংখ্যক লোক এটা বলল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ভালো মানুষ, কিন্তু ওনার রাগটা একটু বেশি। এটা কিছু সংখ্যক লোক বলল। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি বললেন, রে তোমরা কি শুনছো? তোমরা আমার কাছ থেকে জেনে নাও, পৃথিবীর মধ্যে যতগুলো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত দিয়েছেন, আসছেন এবং আসবেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত এবং বান্দা হলো আমার কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আর তোমরা সেই ওমরের ব্যাপারে বলছো যে মানুষ ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু রাগটা একটু বেশি। তোমরা আমার কাছ থেকে শুনে নাও, তোমরা আমার কাছে যদি জিজ্ঞাসা করো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন, তাহলে আমি বলে দিচ্ছি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথার মাধ্যমে বুঝতে পারলাম একদম ডিরেক্টলি ভাবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য দ্বিতীয় খলিফা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের খলিফা নির্ধারণের জন্য দ্বিতীয় পদ্ধতি হইল স্পষ্টভাবে বলে দেওয়া যে কে খলিফা হবে। আমরা দ্বিতীয় খলিফাকে পেয়ে গেলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। এখন আসুন ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য, ইসলামী সমাজ গঠনের জন্য এরকম ভাবে আমাদের ফ্যামিলি, গ্রাম, মহল্লা, উপজেলা, থানা, ইউনিয়ন, আমরা রাষ্ট্র হিসেবে যদি যাই, আমাদের নেতা নির্ধারণের জন্য তিন নাম্বার প্রকার হইল আমরা কিছু মজলিস শুরা নির্ধারণ করে দেব। সেটা কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি নিজে এই কাজটা করেছেন।
মা বাবার দিকে একটু দোয়া করেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় পর্যায়ের যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য যে খলিফা নির্ধারণের তৃতীয় পদ্ধতি, সেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে করলেন, অর্থাৎ মজলিসে শুরা কায়েম করে দিলেন, ছয় জন ব্যক্তির একটি মজলিসে শুরা গঠন করে দিলেন। অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি তদন্ত কমিটি, কমিটিদের সহযোগিতার জন্য কিছু ব্যক্তিকে নির্ধারিত করা হয় যে তুমি এই এই দায়িত্ব পালন করবা এদের উপস্থিতিতে, যে কাকে খলিফা হিসাবে নির্ধারিত করা যায়, খিলাফত কাকে দেওয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় জন সাহাবীর মাধ্যমে একটি কমিটি গঠন করলেন কাকে খিলাফত দেওয়া যায়। সকল পর্যালোচনার পরে এটাই রায় আসলো তাদের পক্ষ থেকে, এখন খলিফা পাওয়ার যোগ্য হইল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পর্যন্ত মুসলমানদের মধ্যে ঐক্যতা ছিল, ভ্রাতৃত্ব বন্ধন অটুট ছিল। আমরা ইতিহাস না জানলে আমরা বুঝবো না ইসলাম কতটা সৌন্দর্য এবং ইসলামের ফাটল কোথা থেকে শুরু হয়েছে এবং কিসের মাধ্যমে শুরু হয়েছে, কার মাধ্যমে শুরু হয়েছে। ইসলামের সোনালী যুগ ততক্ষণ পর্যন্তই ছিল, অর্থাৎ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের মন একেবারেই কোমল ছিল, একেবারেই কোমল ছিল, খুব সহনশীল মানুষ ছিলেন, অনেক লজ্জাশীল ছিলেন, মনটা একেবারেই নরম ছিল, কোমল ছিল। এর কিছুদিন পূর্ব থেকেই আরেকটু পিছনে যায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন যাবেন, মদিনায় যাওয়ার পূর্বে ইহুদিরা ওই মদিনার ভিতরেই অবস্থান করছিল। ইহুদিদের বড় বড় নেতা, ইহুদিদের বড় বড় ধর্মগ্রন্থের নেতা, ওনারা সেখানে অবস্থান করছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মদিনায় আগমন করলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে, সেখানে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিদের সাথে সুলাহ করলেন, সন্ধি করলেন যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয় তোমরা আমাদের সহযোগিতা হিসেবে কাজ করবা, তোমাদের যদি কোনো অসুবিধা যদি হয় আমরা তোমাদের পক্ষ নিয়ে কাজ করব। এই সন্ধি নামায় ইহুদিরা চুক্তি নামায় স্বাক্ষর করলো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাক্ষর করলো।
এই ইহুদিদের মধ্যে একজন ব্যক্তি ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। সাবা আব্দুল্লাহ ইবনে সাবা, নামটা মনে রাখবেন। এই ব্যক্তি উনি ইসলাম ধর্মে গ্রহণ ইসলাম ধর্মে দীক্ষিত হলেন, ইসলাম গ্রহণ করলেন। এটা যখন উনি আমলের দিক থেকে অনেক অগ্রগণ্য দেখাইতে লাগলো, এক পর্যায়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের জামানায় যতদিন পর্যন্ত ছিল, ততদিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে সাবার পক্ষ থেকে ইসলামের পরিপন্থীমূলক কোনো কাজ আসে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি মদিনার গভর্নর, ইসলামের তৃতীয় খলিফা। হঠাৎ করে একদিন বলতে লাগলো আব্দুল্লাহ ইবনে সাবা যে আমাকে মদিনার দায়িত্বটা দিয়ে দেন, আমি মদিনার দায়িত্ব গ্রহণ করতে চাই। যে দায়িত্ব নিতে চায় স্বয়ং নিজে আগ্রহ করে, তার মনের ভিতরে অন্যরকম একটা কাজ থাকতে পারে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি অনেক নরম স্বভাবের লোক থাকলেও উনি অনেক বিচক্ষণ ব্যক্তি ছিলেন। ওনার এই আগ্রহ করার কারণে উনি এটা অনুমান করলেন হয়তো ওনার ভিতরে অসৎ কোনো উদ্দেশ্য থাকতে পারে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওই আব্দুল্লাহ ইবনে সাবাকে উত্তর দিলেন, তুমি মদিনার গভর্নর হওয়ার যোগ্য নও, তোমাকে দেওয়া হবে না। ওনার পরিচয় কি ছিল প্রথমে ভুলে যাব না আমরা, ইহুদি। ইহুদি থেকে ইসলাম গ্রহণ করেছে। আসলে মূলত ইসলামকে ক্ষতি করার জন্য উনি এই কাজটা করেছে, প্রকৃত মুসলমান না। যখন দায়িত্ব চাইলো, দায়িত্ব দেওয়া হলো না হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, তখন আস্তে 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 উনি মাথার ভিতরে একটা গোলমাল পাকানোর চেষ্টা করলেন, কি করা যায়, কিভাবে এই মুসলমানিত্বকে এবং ইসলামকে ধ্বংস করা যায়। এই জন্য সামনের কথাগুলো বোঝার পূর্বে আমাদেরকে ছয়টি রাষ্ট্রের নাম জানতে হবে। এক নম্বর হলো ইয়ামান। কি? ইয়ামান। এই ইয়ামানের একটা এলাকা ছিল সনআনি। কি নাম? সনআনি। ওই সনআনের ইয়ামান প্রদেশের সনআন গোত্রের লোক ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। ওনার উদ্ধতপূর্ণ আচরণ দেখে, ওনার গর্হিতমূলক আচরণ দেখে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওনাকে মদিনা থেকে বহিষ্কার করে দিলেন, বের করে দিলেন।
মদিনা থেকে বের করে দেওয়ার পরে উনি বসরাতে গিয়ে উঠলেন। বসরাতে গিয়ে ওঠার পরে সেখানে ওনার দলের কিছু লোককে নিজের পক্ষে নেওয়ার জন্য হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে কিছু কথা বললেন। কি কথা? দেখেন, ইহুদি ইহুদিরা আমাদেরকে কিন্তু সশরীরে যুদ্ধে কিন্তু পরাজিত করতে পারে নাই, এজন্য ওনারা মেধা খাটানোর চেষ্টা করছে। কিছু সংখ্যক লোককে ওনার পক্ষে টেনে ওনাদের মাঝে বলতে লাগলো, এই হযরত আলী হচ্ছে আল্লাহ রসুলের চাচাতো ভাই, ওনার মেয়ের জামাই। হযরত আলী থাকতে কিভাবে হযরত উসমান এই খিলাফতের দায়িত্বে আসিতে হন, খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন? দেখেন নেক্সট শুরুতে ধোকা। কিভাবে বললেন আলী থাকতে কিভাবে উসমান খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন? কিছু সরল মনা মুসলমান ওনাদের মাথায় এটা ঢুকে গেল, হ্যাঁ তাই তো, আলী তো আল্লাহ রসুলের চাচাতো ভাই, মেয়ের জামাই, কিভাবে আলীকে রেখে উসমানকে দায়িত্ব দেওয়া হলো? এটার পক্ষে আরো কিছু সংখ্যক লোক, ওই বসরা থেকে কিছু সংখ্যক লোক আব্দুল্লাহ সাহাবার পক্ষে চলে আসলো। এরকম উদ্ধতপূর্ণ আচরণ দেখে ওই বসরা থেকে বসরার যে অধিবাসী, যে গভর্নর ছিল, ওই দেশ থেকে ওনাকে বহিষ্কার করে দিলেন। বহিষ্কার করে দেওয়ার পরে কুফাতে আগমন করলেন। কুফায় এরকম কিছু দোষ চর্চা করলেন, এরকম কিছু কুৎসা রটনা করলেন। সেই কুফা থেকে ওই আব্দুল্লাহ ইবনে সাবাকে বহিষ্কার করে দিলেন। বহিষ্কার করার পরে উনি শেষ পর্যায়ে গিয়ে মিশরে গিয়ে উঠলেন। মিশরে গিয়ে এই দুই দেশ থেকে যতগুলো লোক ওনার পক্ষে টেনেছিল, এর চাইতে দ্বিগুণ পরিমাণ মিশরে গিয়ে ওনার পক্ষে লোক পেয়েছে। এখন সবগুলো সমন্বয় করে ওনার পক্ষে অনেক বিশাল একটা সমাজ হয়েছে, অনেকগুলো লোক ওনার পক্ষে দাঁড়িয়েছে। এখন আবারও ওনাদের মাঝে এটা চর্চা করতে লাগলো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অনেক বড় ধনী লোক ছিল, ওনার অনেক সয় সম্পত্তি ছিল। উনি নিজের সম্পত্তি থেকে ওনার আত্মীয় স্বজন, গরিব মিসকিন এদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করলেন, করতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে সাবাকে বুদ্ধি খাটিয়ে বললেন যে উনি ওনার আত্মীয় স্বজনদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেশি ভাতা দিচ্ছে, এটাও কি তোমাদের কাছে দোষণীয় মনে হয় না? আব্দুল্লাহ ইবনে সাবার পক্ষের লোক।
এখানে কিছু লোক পেয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে সাবা এখন লক্ষ্য করলেন আমার পক্ষে অনেক লোক এসেছে, ওনার উদ্দেশ্য খারাপ। এরপরে এই তিন রাষ্ট্র ঘোরার পরে, তিন রাষ্ট্র থেকে বহিষ্কার হওয়ার পরে মদিনার নিকটবর্তী, কিন্তু মদিনায় সে আসে নাই, মদিনার বাহির থেকে এই একই কথা আওড়াতে লাগলো, বলতে লাগলো এবং ওনার পক্ষের লোকদেরকে বোঝাতে লাগলো এবং সরল মনা মুসলমানদেরকে এটা বোঝাতে লাগলো এবং প্রচার করতে লাগলো। এই কথাগুলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এসেছে। আসার পরে উনি লক্ষ্য করলেন এই লোকটা তো বড়ই মুসিবত, ঝামেলার লোক, আবারও ঝামেলা পাকাবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে সাবাকে ডাকলেন, তোমার কি কি সমস্যা আমার কাছে বলো। উনি বিশাল বড় বাহিনী নিয়ে আসেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু বিষয় উপস্থাপন করলেন যে আমাদের কাছে এইগুলো পছন্দ না এবং আপনি পক্ষপাতিত্ব করছেন। সেই পক্ষপাতিত্ব কি কি? ওই যে বললাম, আপনি নিজের আত্মীয় স্বজনদেরকে বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে বেশি ভাতা দিচ্ছেন, অন্যদেরকে দিচ্ছেন না। এবং হযরত আলী থাকতে আপনি কিভাবে ইসলামের আলোয় আলোকিত হন এবং ইসলামের খলিফা হিসেবে নিয়োজিত হন। এরপরে যখন ওই বাইতুল মালের কথা বলল, বাইতুল মালের কথা বললে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বললেন, আমার এ পরিমাণ সম্পদ যে আমি মানুষদেরকে বিলিয়ে দিচ্ছি, এখনো পর্যন্ত আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে এখনো পর্যন্ত এই ভাতামূলক আমিও যে একটা ভাতা পাই খলিফা হিসেবে, ওই ভাতাটা পর্যন্ত আমি নিই না।